দেখো, একদিন একজন মানুষ তার জানালার ধারে এক সুন্দর পাখি দেখতে পেল। মনে হলো পাখিটা হয়তো খুব ক্ষুধার্ত। মানুষটার মন নরম হয়ে গেল। সে পাখিটাকে একটু মাংস দিল, কিন্তু পাখিটা ভয় পেয়ে উড়ে গেল। পরের দিন পাখিটা আবার এলো। জানালার ওপারে বসে মানুষের পোষা বিড়ালটাকে উত্ত্যক্ত করতে লাগলো। তখন মানুষটা দরজার পাশে কিছু মাংস রাখলো, কিন্তু পাখিটা দ্বিধা করছিল, আসছিল আবার ফিরে যাচ্ছিল। তখন সে জানালার ধারে এক ছোট টুকরো মাংস আর একটু পানি রেখে দিল। সেই দিন থেকে পাখিটা প্রতিদিন আসতে শুরু করলো, আর মানুষটাও প্রতিদিন তার জন্য মাংস প্রস্তুত রাখতো। ধীরে ধীরে পাখিটা মানুষের প্রতি আস্থা রাখতে শুরু করলো। এমনকি এক সময় সে মানুষের হাত থেকে খেতেও লাগলো। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, একদিন পাখিটা তার একটি সুন্দর পালক উপহার হিসেবে মানুষটাকে দিয়ে গেল, যেন সে তাকে ধন্যবাদ জানাচ্ছিল। এরপর একদিন প্রবল বৃষ্টি হলো। যখন পাখিটা এলো, তখন সে পুরো ভিজে দুর্বল হয়েছিল। বৃষ্টি থামতেই মানুষটা সঙ্গে সঙ্গে তাকে তাজা মাংস দিল। কিছুদিন পর পাখিটা আবার এলো, কিন্তু এবার সে একা ছিল না। সে তার সঙ্গীকেও।